আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি অরণখোলা গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলাতে। সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার এই হাটটি বসে থাকে। আপনারা যারা বিভিন্ন জাতের বাচ্চা সহ দুধের গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বকনা বা ষাঁড় গরু, যাদের যেমন পছন্দ যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু এই হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে মোহাম্মদ রঞ্জিত ভাইয়ের একাধিক বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামটা জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। তো ভাই এখানেই রয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
শুরুতেই নতুন দর্শক, দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুরহাটের পূর্ব পাশে আমার বাসা।
আচ্ছা, অরণখোলা হাটের পাশেই। আচ্ছা, রঞ্জিত ভাই মূলত গাভী ব্যবসা করে থাকে এবং প্রতি মঙ্গলবারেই কালেকশন থাকে তার বেশ কিছু, বিশেষ করে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী,
আজকে গরু আছে ভাই, সাতটা গরু আছে।
সাতটা গাভী।
হ্যাঁ, সাতটাই গাবে।
আচ্ছা, সবগুলো কি
আর এর ভালো ওর ভালো। দর্শক বাইরে, হ্যাঁ বাচ্চা ছাড়া দর্শক বাইরে দেখালে দর্শক ভাই বুঝতে পারবে যে আসলে গরু কাক কয়।
বাচ্চা ছাড়া? আচ্ছা, এগুলো কি কম বেশি আপনার হাটে বিক্রি হয়ে যাবে?
গরু খালি কিনলে হবে না, হাটে বিক্রি হয়ে যাবে ভাই।
হাটে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, গরু সব গরু ছিল না তো, গরু সব কালকে কালেকশন হয়েছে সব।
আচ্ছা, দূর দূরান্ত থেকে অনেক দর্শক এই হাটে আসে। আমরা এক পাশ থেকে দেখাই রঞ্জিত ভাই, এ পাশ থেকে দেখাই আজকে, এ পাশ থেকে শুরু করি। শুরুতেই রঞ্জিত ভাই, এই গরুটা কি জাতের?
এটা হলস্টার ফিজিয়ান ভাই,
সবগুলোই তো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টার ফিজিয়ান।
আচ্ছা, যেহেতু সবগুলোই হলস্টাইন, একটা জার্সি আছে।
একটা গরু জার্সি আছে তার। হ্যাঁ, এটা দাঁতে সাইড দি ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি,
বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
এটা বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়।
জি হ্যাঁ, বাটতলা একবারে ক্লিয়ার।
বাটতলা তো একদম ক্লিয়ার মাশাআল্লাহ।
এই দেখেন দর্শক ভাইরা দেখান যে চারটা বান চার জায়গা রোলারের ঝোলটা।
দুধে কেমন আসবে এটার?
এটা দুধ আছে দুই বেলাতে দশটা।
দশ লিটার।
জি
আর রঞ্জিত ভাইয়ের কালেকশন আজকেও দেখতেছি বেশ কয়েক সপ্তাহ পর, মাশাআল্লাহ খুব সুন্দর।
ভাই, আপনার ভালো গরু ছাড়া কিনে নিগো, খারাপ গরু কিনে নি।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
কথা বলার সুযোগও আছে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, সিরিয়ালে এক নাম্বার গাভীটা দেখে নিলাম। পাশে দুই নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি,
এটা জার্সি আর আপনার ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সি ফিজিয়ান ক্রস।
জি, এটা দাঁতের চারটি ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি,
আচ্ছা, একটু সরাই দেন, যে কোনো একদিক সরাই দেন। কয়টা বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বিয়ানের গাভী।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের গাবে।
আরে মাশাআল্লাহ, চার দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী।
গোলান পালান দর্শক ভাইরে মা বোনরা দেখেন, আর বাটটা চারটা বান দেখান তো দর্শক ভাইরে, চারটা বান কত সুন্দর।
জি জি। দুধ কেমন আসবে এটার? জেনুইন
এটা দুধ আছে বারোটা, এটা দশটা গ্যারান্টি থাকবে।
জেনুইন দশ লিটারের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, জেনারেল দশ লিটার গ্যারান্টি থাকবে।
দাম কত যাচ্ছেন?
এটার দাম চাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, সুস্থ সবল গাভী তো সবগুলোই।
হ্যাঁ, পুরা সুস্থ সবল। আমি সুস্থ সবল গরু ছাড়া কিনি না গো, একটা গরু চারানোর খুঁত পাবে না গো। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
তিন নাম্বার সিরিয়ালে আরেকটা গরু দেখতেছি বড় সড়ো। এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে দুই কান।
হলস্টেন ফিজিয়ান, দাঁতে মাত্র দুইটা, প্রথম বিয়ানের গাভী।
জি, হ্যাঁ, প্রথম বিয়ানে গাবে।
আচ্ছা, সঙ্গে তো বাচ্চা নাই, বাচ্চা ছাড়া
বাচ্চা নাই, বাচ্চা কাটা আপনার হচ্ছে এক মাস দশ বারো দিন হচ্ছে বাচ্চা কাটা।
এক মাস দশ দিন প্লাস।
জি,
এই অবস্থায় বাটে দুধ আছে কেমন গাভীটার?
এই অবস্থায় দুধ আছে দুই বেলাতে দশ বারোটা, আপনার দশটা গ্যারান্টি থাকবে। দেখেন উলান পালান দর্শক ভাইরা ভালো করে দেখাচ্ছে, উলান পালানের চার সুজা কেরকম।
এই গরুটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম চাবা ভাই এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
জি
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম, বিগ বডির একটা বাচ্চা।
ভাই, ভালো জিনিস নিতে হলে ভালো জিনিস নিলে টাকা দিয়ে কিনতে হবে, আর খারাপ জিনিস কিনবেন টাকা লাগবে না গো, পয়সা দিয়ে কিনবেন।
এইগুলোর সাথে তো একটা বাচ্চা থাকলে দাম দুইয়ের উপরে হয়ে যেত।
এইখানে যদি বাচ্চা থাকে গোটা আড়াই লাখ দিয়ে কেনা লাগবে ভাই।
সেটাই সেটাই। আচ্ছা, পরের গরু দেখি, চার নাম্বার সিরিয়ালের আরেকটা বলিষ্ঠ গরু, হলস্টেন ফিজিয়ান।
এটা ভাই হচ্ছে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, গোটা আগা মাথা দেখেন, গোটা আগা মাথা এক সমান আছে নাকি আর গলা আছে নাকি তাই দেখেন।
জি জি, স্কয়ার।
আর স্কোয়ার একবারে মাথাটা দেখেন, ডবল বডির মাথা।
দাঁত বয়স কেমন ভাই?
দাঁতে ভাই এটা চার দাঁত।
চার দাঁত।
জি,
মাশাআল্লাহ। বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয় এটা বাচ্চা, দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বিয়ানের গাভী।
জি, দ্বিতীয় বিয়ানে গাবে।
বাটতলা তো ক্লিয়ার।
হ্যাঁ, বাটতলা একবারে পুরা ক্লিয়ার আছে।
দুধে কেমন থাকবে?
এটা দুধে আপনার দুই বেলা দিয়ে তেরোটা আছে, বারোটা গ্যারান্টি, এগারোটা গ্যারান্টি থাকবে।
বারো এগারো লিটার গ্যারান্টি থাকবে।
জি, তেরোটা আছে, এগারোটা গ্যারান্টি থাকবে।
দাম কত যাচ্ছেন আপনি?
এটার দাম চাবে আপনার এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, চার নাম্বার।
ভাই একটা কথা বলি যে এই যে মানুষ লোকের গরু দিয়ে প্রতিবেদন দেয়, লোকের গরু দিয়ে প্রতিবেদন দিলে দশ হাজারে কি আর বিশ হাজারে কি, আর নিজের গরু দিয়ে প্রতিবেদন দিলে দাম তার কম চাওয়া যায় না ভাই। দাম যেটি ন্যায্য সেটি চাতে হবে। একটা কাস্টমার ফোন দিলে যদি না পায় তাহলে পরবর্তী কাস্টমারের গাল শোনা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই।
এমন কোনো কাম করা যাবে না যে কাস্টমারের গাল শোনা লাগে।
পরে পাঁচ নাম্বার সিরিয়াল যে গরুটা দেখতেছি, আর একটা বড় গরু,
পাঁচ নম্বরে যেটা দেখছেন এটাও বিগ বডির গরু, দেখেন ভালো করে দর্শক বাইরে দেখান যে গরু, এটা আপনার জার্সি গরু।
কি জাতের এটা? জার্সি।
জি,
আচ্ছা, জার্সি ফিজিয়ানের ছাপও তো আছে দেখতেছি।
হ্যাঁ, হালকা ফিজিয়ানের ইয়ে আছে, জার্সি আর ফিজিয়ান বিশটা হাজার করে।
দাঁত কয়টা?
এটা দাঁত ভাই হচ্ছে চার দাঁত ছিল, আরো একটা ভাঙছে, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত।
জি
ছয় দাঁত, বাটতলা ক্লিয়ার।
হ্যাঁ, বাটতলা ক্লিয়ার, বাটতলা উলান পালান দর্শক বাইরে ভালো করে দেখা যায়, উলানের ঝোলটা কতখানি, ঝোল কতখানি তাই দেখান। এই দেখেন একবারে লবাক।
দুধ আছে বাটে?
হ্যাঁ দুধ আছে ভাই, এটা এটা দুধ আছে দুই বেলা দিয়ে চোদ্দটা, আপনার বারোটা গ্যারান্টি থাকবে।
কত কেজি দুধ? চোদ্দ, বারো কেজি গ্যারান্টি থাকবে। কত দাম চাচ্ছেন গরু?
এটার দাম চাবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ। পাশে
দর্শক ভাইরা গরু দেখান যে গরু কাক কয়, রঞ্জিত ভাইয়ের কাছে ফোন দিলে গরু নিতে হলে ভালো জিনিস ছাড়া পাবে না ইনশাল্লাহ।
পাশে যে গরুটা দেখতেছি ছয় নাম্বার সিরিয়ালে, এটা তো হলস্টাইন ফিজিয়ান,
এটা হলস্টার ফিজিয়ান, দাঁতে দুই খান, প্রথম বাচ্চা।
দুই দাঁত।
হ্যাঁ দাঁতে বাচ্চা দিয়েছিল, কেবল দুই দাঁত হচ্ছে।
আচ্ছা, হলস্টাইন ফিজিয়ান দুই দাঁত। এটা কি বাটে দুধ আছে?
হ্যাঁ এটা বাটে দুধ আছে, এটার আপনার দুই বেলা দিয়ে বারোটা দুধ আছে, দশটা গ্যারান্টি থাকবে।
দশ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দশ লিটার গ্যারান্টি থাকবে।
কেমন দাম হবে এটার?
এটার দাম চাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
শেষ মুহূর্তে মাশাআল্লাহ সুন্দর একটা কালারফুল গাভী দেখতেছি ভাই। কি
দেখান দর্শক বাইরে যে গরু কাক চারটা বাম চার জায়গায় আছে, আর একবারে নিঃস্বাধীন, যেমনি খুশি সেমনি দোয়াবে, একটা পাও তুলবে না।
কি জাতের গরু এটা?
এটা আপনার হলস্টার ফিজিয়ান, এটা আনকমন গরু ভাই।
হলস্টাইন ফিজিয়ান। কয় দাঁত হয়েছে এটা?
এটা দাঁতে কেবল দুইটি হচ্ছে ভাই, ও দাঁতে বাচ্চা দিয়েছিল, দুই দাঁত কেবল হচ্ছে।
মাত্র দুই দাঁত। অনেক বড় বডির গাভী।
বিগ বডির গাবি। দর্শক ভাইরা ভালো করে দেখান, গরু বাইক করে দিই, গোড়া ভালো করে
আসলে এগুলোকে আসলে বাচ্চা মারা যায় নাকি বাচ্চা রেখে বিক্রি করে দেয়?
এখানে ভাই। গরু কিছু গরু বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা মারা গেছে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে বাচ্চা মারা যায়, তো এই বাচ্চা মারা গেলে গৃহস্থ বিক্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা
গোড়া দেখান দর্শক ভাইরা ভালো করে দেখান, আসলে গরু দাঁত ভাই দুই দাঁতের গরু আদাতে বাচ্চা দিয়েছিল, গোড়া কতখানি সারে। এগোটা যদি প্রেগনেন্ট হয় এগোটা চার লাখের গরু হবে।
আচ্ছা আচ্ছা।
দর্শক ভাই তো বোঝে না যে ওই চার লাখ দিতে গরু কিনতে এক, আর হচ্ছে অল্প টাকায় গরু নিয়ে যায়, গাব ধরা গরু বানালে এগোটার দাম যাবে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এই গরুটার দাম কত আসবে এখন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি হ্যাঁ কথা বলার সুযোগ আছে ভাই।
কথা বলার সুযোগ আছে ভাই? দর্শকরা চাইলে কথা বলে নিতে পারবে।
এই দেখেন গোটার বান কুচা দেখান, আর দাঁতে যদি দাঁত দাঁতও দেখা যান দর্শক ভাই, এই দেখেন দুই দাঁত আছে,
মাত্র দুই দাঁত। আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা রঞ্জিত ভাইয়ের গাভীটা দেখে নিলাম এই মুহূর্তে দর্শক, অরণকোলা গরুহাট থেকে প্রায় সাতটি
দেখান দর্শক ভাই, দেখান। সিটারি পাট পারি না, অরিজিনালি প্র্যাকটিক্যালি নিতে হবে।
সরাসরি দাঁত দেখে, বাটতলা দেখে, এ টু জেড দেখে।
ক্লিয়ার থাকলে নিবে, না থাকলে দেয়া লাগবে না।
অনেক ধন্যবাদ ভাই আমাদের নতুন কিছু গাভী দর্শকদের দেখানোর জন্য।